বেশ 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 সাবাস বাংলাদেশ যাও গিয়ে আমার বাংলাদেশ বেশ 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 সাবাস বাংলাদেশ যাও গিয়ে আমার বাংলাদেশ তাক দিন ধিন দিন ধা প্রাণ প্রাণে লড়ে যা জয় হবে নিশ্চিত দুঃখ বলে যা তাক দিনা দিন ধিন দিন ধা প্রাণপণে লড়ে যা জয় হবে নিশ্চিত দুঃখ বাংলাদেশ যাংল গিয়ে আমার বাংলাদেশ বাংলা মায়ের দামান ছেলে খেলবে ছাড়ে জয়ের নেশাই হেসে কেলে বাংবেট বারে বারে বাংলা মায়ের দামান ছেলে খেলবে চারে জয়ের নেশাই হেসে কেলে বাংবে বাংবেট বারে বারে বেশ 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 সাবাস বাংলাদেশ যাওয়ে গিয়ে আমার বাংলাদেশ দুলছে সবাই গাইছে সবাই করতালি মাঠে বিশ্বকাপের স্বপ্ন দেখে প্রাণে জোয়ার ওঠে দুলছে সবাই গাইছে সবাই করতালি মাঠে বিশ্বকাপের স্বপ্ন দেখে প্রাণে জোয়ার ওঠে বেশ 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 সাবাস বাংলাদেশ যাওয়ে গিয়ে আমার বাংলাদেশ বেশ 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 সাবাস বাংলাদেশ যাওয়ে গিয়ে আমার বাংলাদেশ বেশ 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 সাবাস বাংলাদেশ যাওয়ে গিয়ে আমার বাংলাদেশ